আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোন, আসলে অনেকে চায় আসলে ব্রুডিং করা বাচ্চা, তো মোটামুটি বোর্ডিং আসলে গরমের দিন আজকে দুই দিন প্রায় বয়স, 2-3 দিন ধরে ফুটছে বাচ্চাগুলো। মেশিনের ভিতরে রেখে আসলে প্রচণ্ড হিট দেওয়া হয়েছে, একদম টনটনা সুস্থ বাচ্চা একদম। আসলে আসলে চোখে না দেখলে, নিজের চোখে না দেখলে বুঝবেন না। মেশিন থেকে নামাইছি, খাইতেছে খুব সুন্দরভাবে ইনশাআল্লাহ। একটা লাইটের ব্যবস্থা রাখছি। তা আপনি আসলে অনেকে বোর্ডিং করতে চায় না, বোর্ডিং করতে কষ্ট মনে হয়। আসলে সাধারণভাবে এখন গরমের সিজন, তো আসলে ওরকমভাবে বোর্ডিং করতে হয় না, শুধুমাত্র একটা লাইট জ্বালাই রাখলে, লাল লাইট 100 পাওয়ারের একটা, বেশি বাচ্চা হলে দুইটা, ইনশাল্লাহ এরকম কিছুভাবে টেকনিক্যালভাবে আসলে যদি আপনি প্রয়োগ করেন তাহলে আর কিন্তু আসলে বোর্ডিং করা বাচ্চা বেশি টাকাটা কিনতে হয় না। আপনি নিজেই কিন্তু বোর্ডিং করতে পারবেন, নিয়ে খরচ কম হবে, বাচ্চা কম দামে পাবেন, জিরো বাচ্চা, একদিনের বাচ্চা, দুই দিনের বাচ্চা, 5 দিনের বাচ্চা নিয়ে আসলে পালন করতে পারবেন। তো স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন বাচ্চাগুলো, সুস্থ সবল বাচ্চা, এ গ্রেডের বাচ্চা, ফাউমি বাচ্চা। দেশের যে কোনো প্রান্তে আসলে পাঠানো হয়, বাংলাদেশের ভিতরে হোম ডেলিভারি করা হয় গাড়ির মাধ্যমে। আর যারা পার্শ্ববর্তী এলাকায় আছেন, ফরিদপুর আমার জেলা, ভাঙ্গা থানা, মনসুরাবাদ সিঙ্গেরা গ্রামে, আপনারা ভাঙ্গা থানা যারা চিনেন আসলে ফরিদপুর জেলা, যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইনশাল্লাহ লোকেশন বলে দেবো, লোকেশন অনুযায়ী আসবেন, এসে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি thank you so much.